চাঁদপুরে আপন কিডস স্পোকেন সেন্টারের আয়োজনে এবং ফেমাস ডেন্টাল কেয়ারের সহযোগিতায় ইংরেজি বর্ণাক্ষরের শুদ্ধ বানান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে পনেরো নভেম্বর শুক্রবার সকালে চাঁদপুর শহরের মাতৃপীঠ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে উৎসব পরিবেশে এই আয়োজন অনুষ্ঠিত হয় ব্যতিক্রমী এই আয়োজনে চাঁদপুর শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সাত শতাধিক মুতি শিশু শিক্ষার্থী অংশগ্রহণ করে চাঁদপুরে প্রথমবারের মতো ক্ষুদে শিক্ষার্থীদের বাংলা ভাষার পাশাপাশি ইংরেজি ভাষায় শুদ্ধ উচ্চারণ এবং লেখায় দক্ষ করে গড়ে তুলতে কাজ করছে আপন কিডস স্পোকেন সেন্টার প্রতিষ্ঠানটি মনে করে আমাদের নতুন প্রজন্মকে আধুনিক বিশ্বের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে বাংলা ভাষার পাশাপাশি ইংরেজি ইংরেজি ভাষাতেও সমান দক্ষতা অর্জন করতে হবে ভাষায় শুদ্ধ উচ্চারণ এবং লেখার ভিত্তি দূর করতে শিশু বয়স থেকেই শিক্ষার্থীদের দক্ষ করে গড়ে তুলতে কাজ করছে আপন কিডস স্পোকেন সেন্টার প্রতিষ্ঠানটির এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে চাঁদপুরের অভিভাবক মহল Am I Namita. I'm a school in college boy. In our spelling competition, I'm my. So, how did you feel in this exam? Spelling B exam. Well, it was very interesting. সবার জন্য ভিন্ন ভিন্ন ট্র্যানিং নিয়ে ইংরেজি স্পোকেনের কাজটি করছে ভিন্ন ধারাতে স্পোকেনের যে একটা নর্মাল ধারা আছে সেই ভাড়াতে কিন্তু আমরা স্পোকেন করাই না আমরা হচ্ছি লাইভ প্র্যাকটিসের মাধ্যমে স্পোকেনটা করার চেষ্টা করি

প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী বিচারক এবং সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান আপন কিডস স্পোকেন সেন্টারের ফাউন্ডার এবং প্রেসিডেন্ট রোটারিয়ান ডাক্তার রাশেদা আক্তার আপনের সাধারণ সম্পাদক আশিক বিন রহিমের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন মাতৃপীঠ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের রিবা শাখার সহকারী প্রধান শিক্ষক শিরিন আক্রভাতী শাখার সহকারী প্রধান শিক্ষক নিহারকান্তি চক্রবর্তী সিনিয়র শিক্ষক নাজির আহমেদ উল কাশেম মোহাম্মদ আসাদ উল্লাহ আপনের উপদেষ্টা অ্যাডভোকেট আবদুল্লাহ আল ফারুক ডাক্তার মাসুদ হাসান সহ সভাপতি রুটালিয়ান আশরাফুল আরিফ সহ অন্যান্য অতিথিবিদ আজকে হচ্ছে আমাদেরকে সকাল আপনাদের শারীরিক পরিশ্রম আপনাদের বুদ্ধি আপনাদের সকল কিছু দিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন এটা আসলে সাংগঠনিক একটা সহযোগিতা মানে এটা কিন্তু আন্তরিকতা না থাকলে কেউই করতে পারে না